সোনাকে কোর্টে তোলার আগেই জীবিত রুডিকে থানায় হাজির করে সোনাকে নির্দোষ প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা সোনাকে উস্কাতে থাকে। কুন্তলা সেনগুপ্ত বাড়ির লোকেদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, আর সেনগুপ্ত বাড়ির সবাই দীপার কোনো কথা না শুনে কুন্তলার পাতা ফাঁদে পা দেয়। এমনকি সোনাও দীপাকেই ভুল বোঝে। এরপর অবিনাশ দীপাকে জেল থেকে ছাড়িয়ে নেয়। দীপা বলে, যেভাবেই হোক সোনাকে বাঁচাতেই হবে, কোর্টে তোলার আগে জীবিত রুডিকে সবার সামনে এনে সোনাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। এই বলে দীপা কুন্তলার উপর নজর রাখে। একটা সময় দীপা রুডির হদিস পায়। দীপা বলে, শয়তান, তোকে আমি শেষ করে ফেলবো, তোর জন্য আমার মেয়ে বিনা দোষে শাস্তি পাচ্ছে, আজ তোর সমস্ত খেলা আমি শেষ করব। এই বলে দীপা রুডিকে আচ্ছা করে রামধোলাই দেয়। অপরদিকে সোনাকে যখনই কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই দীপা জীবিত রুডিকে টানতে টানতে সবার সামনে আনে। দীপা চিৎকার করে বলে, দাঁড়ান অফিসার, আমার মেয়ে সোনা সেনগুপ্ত নির্দোষ, আসল অপরাধী যে কিনা মৃত সেজে সবাই চোখের আড়ালে ঘুরে বেড়াচ্ছে। সেদিন আমি ঠিকই দেখেছিলাম ওটা রুডিই ছিল, আর সোনা রুডিকেই আঘাত করেছে। সোনা একটা ক্রিমিনালকে শেষ করার চেষ্টা করেছে, যে কিনা বেঁচে থেকেও মৃত সেজে ঘুরে বেড়াচ্ছিল। জীবিত রুডিকে দেখে সবাই চমকে ওঠে। সোনা বলে, তার মানে মা সেদিন ঠিকই দেখেছিল, ওটা রুডিই ছিল। দীপা বলে, সোনাকে ছেড়ে দিন, এই শয়তানটাকে অ্যারেস্ট করে ওকে ওর উপযুক্ত শাস্তি দিন। এরপর পুলিশ রুডিকে অ্যারেস্ট করে আর সোনাকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সোনাকে কোর্টে তোলার আগেই জীবিত রুডিকে থানায় হাজির করে সোনাকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।